মাঝে মাঝে জীবনের কিছু কিছু দিন এতটাই স্মরণীয় এবং পজিটিভিটির সাথে কাটে, মনে হয় সত্যি এই দিনগুলোর জন্যই জীবনে বেঁচে থাকা। জন্মাষ্টমীর প্রস্তুতি শুরু হয়েছিল বাজারে গিয়ে তার জামা কেনা, তার জন্য তালের বড়া, গোলাপ পিঠে, মালপোয়া এইসব বানানোর মাধ্যমে। বাড়িতে গপু থাকলে তালের বড়া মালপোয়া হবে না সেটা হতেই পারে না। ছোট্ট সোনা গপুর যে ভীষণ প্রিয় এই মালপোয়া। তারপরে জন্মাষ্টমীর দিন তাকে অভিষেক করানোর জন্য আমরা তার স্নানের জায়গা প্রস্তুত করছিলাম, অবশ্যই গোলাপের পাপড়ি, ওং লিখে এবং তুলসী পাতা দিয়ে। আমাদের গোপু সোনা কিন্তু বসে গেছে স্নান করার জন্য একদম রেডি। এবার চলো দেখি আমাদের গোপু সোনা আজকে স্নান করে কীরকম সাজগোজ করেছে। তোমাদের বাড়ির গোপু সোনারা কীরকম সাজলো আমাকে অবশ্যই জানিও কিন্তু। আমরা সবাই জানি গোপু সোনা সাজতে কত ভালোবাসে, আর জন্মদিনের দিন একটা স্পেশাল মেকওভার হবে না সেটা কি হতে পারে? ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে গোলাপের পাপড়ি দিয়ে সুন্দর করে পঞ্চামৃতের সাহায্যে তাকে স্নান করানো হলো এবং স্নান শেষে তার স্বরূপটা তোমরা শুধু দেখো। হলুদ বসন পরে হাতে লাড্ডু নিয়ে আমাদের গোপাল কিন্তু আজকে একদম লাড্ডু গোপাল। তালের ক্ষীর, নারকেল কুচি সমস্ত কিছু দিয়ে তাকে অভিষেক করানোর পর প্রদান করা হয়েছে। ইতিমধ্যে ছোট্ট গোপুর জন্য স্পেশাল বার্থডে কেকও কিন্তু একদম তৈরি। এই বার্থডে কেকটা আমি কাস্টমাইজ করিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে কেকটা। Decoration, taste, everything was perfect. যার থেকে আমি কেকটা নিয়েছি তার কন্ট্যাক্ট নাম্বার আমি তোমাদের দরকার হলে দিয়ে দেবো, তোমরা অবশ্যই বেহালার মধ্যে যোগাযোগ করতেই পারো। বাড়ির গপুকে কিছুটা সামলে আমি কিন্তু চলে গিয়েছিলাম আরও তিনজন গোপালদের সাথে দেখা করতে। হ্যাঁ, কালকে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল আর এক জায়গায়, গপুদের বার্থডে পার্টিতে আমার ইনভিটেশন ছিল। দেখতেই পাচ্ছ আমার গনু এখানে রয়েছে, গনুর সাথে সাথে কিন্তু তিনজন লাড্ডু গোপাল রয়েছে। বুঝতেই পারছো কালকে আমার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারই প্রসাদ দিয়েই কেটেছে। হ্যালো, হচ্ছে জন্মাষ্টমী। ঠিক প্রত্যেক জন্মাষ্টমীতে আমি আসি একজনের বাড়িতে, সেটা হচ্ছে এই,
হ্যালো, আমি হচ্ছি প্রিয়াঙ্কা।
আর আমাকে তো চেনেনি আপনারা। আমাদের বাড়ির গোপু সোনার কেক তোমরা দেখেছো, এবার দেখাই প্রিয়াঙ্কাদির বাড়িতে যেখানে আমি গিয়েছিলাম, ওদের বাড়ির গোপু সোনার সুন্দর একটা হ্যাপি বার্থডে গোপাল লেখা কেকটা কি সুন্দর দেখতে না? সবাই মজা করে আনন্দ করে কিন্তু কেকটা কাটছিল, স্পেশালি বাচ্চারা, যেহেতু গোপুর বার্থডে কেক।
আরে হ্যাপি বার্থডে গোপু সোনা বল, কিরে সাইলেন্টলি সব হয়ে যাচ্ছে,
এবার কাজ যখন কেক কাটা হয়ে যায় তখন
গপু কিছু বুঝতেই পারবে না।
হ্যাঁ,
গোপালের।
তারপর যথাসময়ে আমি সন্ধ্যাবেলায় ফিরে এসেছিলাম আমার বাড়িতে। গোপু সোনার কি যে সমস্ত ভোগ দেওয়া হয়েছিল, কথায় বলে ভোগ দর্শনে কিন্তু পূর্ণ হয়, তাই তোমরা সকলে আমাদের বাড়ি গোপু সোনার যে ভোগ দেওয়া হয়েছিল তার এক ঝলক দর্শন করে নাও আর বলো radhe radhe. সন্ধ্যাবেলায় যথাসময় কিন্তু গোপুর জন্য কেক কাটিং হয়েছিল। আর সিদ্ধিদাতা গণেশ ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ নয়। আর তোমরা সকলেই জানো যে গণেশের প্রতি আমার কতটা টান, তাই যখন গোপু সোনা নিচে দোল খাচ্ছিল তার পাশেই কিন্তু আমার ছোট্ট গনুকেও এনে রাখা হয়েছিল যথা সম্মানে, যাতে সেও এই বার্থডে পার্টিতে সমানভাবে আনন্দ করতে পারে। আমরা সবাই জানি শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল ঠিক রাত্রির বারোটার সময়, আর ছাব্বিশ তারিখ ঠিক রাত্রির বারোটার সময় আমরা তার জন্ম মুহূর্তটা পালন করেছিলাম আরতির মাধ্যমে, তাকে দোল দেওয়ার মাধ্যমে এবং পুষ্প বর্ষণের মাধ্যমে। একটা অদ্ভুত শান্তি, পূর্ণতার আশ্বাস নিয়ে কালকের দিনটা কাটলো। চারিদিকে অরাজক পরিস্থিতি থেকে তুমি উদ্ধার করো শ্রীকৃষ্ণ, তোমার মতো উদ্ধারকর্তা যুগে যুগে সবসময় আসুক।
জীবনে আর একটা সুন্দর দিনের সাক্ষী হয়ে রইলাম আমি।
তোমাদের কালকের দিনটা কেমন কাটলো অবশ্যই জানিও, আর আমার গোপু সোনাদের বার্থডে সেলিব্রেশন তোমাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও গোপু সোনার জন্য অন্তত।